এ কলার ফুলুরি করছি। বেশি কলা থেকে গেলে, পেকে গেলে খাওয়াও যায় না, তখন বেশি পেকে গেলে কি করব, এই যে এরকম করে, আমার কাছে বেশি ছিল না যদিও চারটে ছিল, এই যে এরকম করে কলার ফুলুরি করে নিচ্ছি। এর মধ্যে চিনি দিলাম, সামান্য পরিমাণে নুন দিলাম, এই যে সুজি আছে সব কিছু দিয়ে একটু মেখে একটু রেস্টে রাখবো। একটু গুঁড়ো দুধ দেব, একটু ময়দা দেব, সব কিছু দেব, দিয়ে একটু রেখে কলার ফুলুরি করে নেব। কী করব, বেশি থাকলে সেগুলো খা বেশি পেকে গেলে খাওয়াও যায় না, তখন এরকম করে ফুলুরি খেতে করলে ভালো লাগবে। এই ফুলুরি করে ভালো লাগে। এই সব কিছু দিয়ে মেখে রাখি, এই যে ময়দা টয়দা দিয়ে নিই, তারপর ভালো করে চটকে রেখে ফুলুরি করব। দেখো বন্ধুরা, এই যে ব্যাটারটা ঠিক এই রকম হয়েছে। এর মধ্যে অনেক কিছু দেয়া আছে, পরে এলাচ দিয়েছি, মৌরি দিয়েছি, সব একটু ছেঁচে নিয়েছি, ছেঁচে নিয়ে দেয়া হয়েছে। এই যে দুধ আছে, একটু সাদা তেলও দিয়েছি, বেকিং পাউডার দিয়েছি, সবই দিয়েছি, নিয়ে মেখে রেখেছি। একটু রেস্টে ছিল, এবার ভাজবো। এই যে পাকা কলার ফুলুরি, বড়া, যে যা বলতে পারবে। এই যে এইগুলো বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই করা যায়। বেশি কলা থাকলে শুধু খাওয়া যায় না, তখন এরকম করে বড়া করে খেয়ে নিলে ভালো লাগবে। এই যে এবার ভাজবো, তারপরে দেখাবো। এই যে এরকম করে ছোট্ট ছোট্ট করে দিতে হবে, তারপর হয়তো ফুলে উঠবে। এই যে এই যে এরকম করে ভেজে নিচ্ছি, তারপরে ভাজা হোক, তারপর দেখাচ্ছি। এটা অল্প আঁচ দিয়ে রেখেছি, যে এক পিঠটা ভাজা হলে আর এক পিঠ উল্টে দেবো। এই যে এরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু অল্প করে আঁচ দিয়ে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। তো এই দেখো বন্ধুরা, আমার খুব একটা বেশি হয়নি, খুব একটা বেশি ছিলও না কলা, সব কিছু মিশিয়ে নিয়ে একটু একটু পরিমাণে মিশিয়ে নিয়ে।